رمضان رمضان أهلا يا رمضان.
আল্লাহ একটু রহম করো।
এই তামিম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম বড় ভাই, বসেন ভাইয়া, বসেন
আরে হয়েছে, বসবেন আর বাদ দাও বাদ দাও।
বসেন ভাইয়া।
হ্যাঁ বসলাম, তুমিও বসো বসো বসো, সমস্যা নেই, বসো। তো কি অবস্থা? কালকে থেকে তো রোজা শুরু আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, কালকে থেকে রোজা ইনশাআল্লাহ এবার সবগুলো রাখবো।
কি রোজা রাখবা নাকি সবগুলা? নিয়ত করছো যখন এটা রাখ।
ভাই এগুলো কি ভাই?
রোজা শুরু, ইফতারির একটা ব্যাপার স্যাপার আছে না, তুমি ছোট আমাদের সাদের প্রিয় ভাই।
ধন্যবাদ ভাই।
সমস্যা নেই, আসো, সমস্যা।
মুবারক মুবারক ঈদ মুবারক।
ও হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই সামনে বাসা, বাসা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আসেন বাসা আসেন, অনেকদিন পর দেখা।
না না না, চলো, কথা আছে তোমার সাথে।
কথা আছে?
হ্যাঁ চলো চলো।
আচ্ছা চলেন।
হ্যাঁ রাইয়ান, এখানে অনেক নিরিবিলি আছে, এখানে কথাটা বলা যাবে।
জি ভাই, জি ভাই বলেন কি এমন কথা আমি তো বুঝলাম না, এত অ্যাগ্রেসিভ ভাবে।
আমি ওই যা বলতেছিলাম যে আমাদের মহল্লার তামিমকে তো তুমি চেনো না?
ও হ্যাঁ, ওই যে যার বাবা মা,
হ্যাঁ তামিম, যার বাবা মা আহ, ছোটবেলায় মারা গেছে। তা ও রোজায়, ওর যে অবস্থা, ও তো রোজায় ঠিকমতো বাজারঘাট করতে পারে না। তা ও হ্যাঁ ঠিক, আলহাম মাশাল্লাহ মাশাল্লাহ ভালো।
সমস্যা না ভাই, আমি আমি ইফতারি ব্যবস্থাটা করছি আলহামদুলিল্লাহ।
তা ও ঈদের তো মার্কেট তো মনে হয় করা হয় নাই ওর।
ভাই কাজ কাম করে দুইটা খাওয়ার মতো খাই ভাই, এই সময় ভাই ঈদের কিছুটা করা দরকার আমাদের ভাই।
হুম হুম। আসলে আসলে তা আমি, হ্যাঁ আসলে তা আমি আমি ভাবতে আমি ভাবতেছিলাম, আহ, অনেকদিন ধরে ভাবনা চিন্তা ছিল যে চলো তাহলে আমরা দুইজন মিলে ওরে একটা পাঞ্জাবি পায়জামা গিফট করি।
ওর ফ্যামিলি নেই, বাট আমাদের তো ফ্যামিলি একটা সাপোর্ট আছে ভাই। আপনি কি বলেন, একটু পরামর্শ দেন। হ্যাঁ এই আমাদের ফ্যামিলি ভাই আছে ভাই, ওর ফ্যামিলি নাই।
হ্যাঁ সাপোর্ট আছে, হ্যাঁ হ্যাঁ।
এছাড়া ভাই আমাদের যে এই যে ঈদে তো আমাদের সালামি উঠবে, এই দিয়ে যদি আমরা আমাদের বন্ধু ও তোমাদের ছোট ভাই ও যদি দিতে পারে তো আমাদের সব আল্লাহ খুশি হবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই ছোট হবে, আমাদের মহল্লার ছোট হবে।
চলো ভাই, ভাই এখনই ভাই এখনই, কালকে ঈদ একটা ব্যবসা আছে না,
হ্যাঁ আসো তাহলে মার্কেটে চলো, এখনই চলো, এখনই চলো। হ্যাঁ
لا لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا.
তো অনেক খুশি হয় বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই নামাজ পড়তেছে, ও মানে শেষ মনে হয় যে বৈঠকে বসে একটা কাজ করে শুনে, আগে জিজ্ঞেস করি কি কেনাকাটা করছে, তারপর একটা সারপ্রাইজ না আপনি ওয়েট করেন দেখি।
ও হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, নামাজ কালাম পড়তেছিস?
জি ভাই,
তো আয় ওর ওটা বয়, একটু বসার ব্যবস্থা দিবি না নাকি?
জি ভাই, জি
হ্যাঁ আর হয়েছে মশাই একটু বয়, কথাবার্তা আছে একটু শোন।
বলেন ভাই।
আহ ঈদের কি অবস্থা, ঈদের কেনাকাটা কি করলি?
কি আর কিনবো ভাই, এই পরিবারই অনেক কষ্টে চলে, আর কি কিনবো কিছু এবার আর কেনা হয় না ভাই।
তোর ভাই ওই মামা চাচার পরিবার, আরে ভাই তোর বাপ মা বাইচে থাকলো একটা কথাবার্তা ছিল। সমস্যা নাই, আমাদের তাজুল ভাই আছে না ভাই, কাম here.
এই যে তোর জন্য আমরা এই যে একটু ব্যবস্থা রেখেছি উপহার, ঈদের পাঞ্জাবি। ভাই খোল, খুলে দেখ কি অবস্থা।
ধন্যবাদ ভাই।
আগে ধন্যবাদ, তুই দেখ পছন্দ হয় কিনা।
জি ভাই, মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই।
আরে আমার পরে দে, এই যে ভাইয়ের অবদান আছে।
না না ঠিক আছে ঠিক আছে, আমরা দুইজন মিলে।
আরে হইছে, আমরা সবাই।
অবশ্যই অবশ্যই।
لا لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
ঈদ মুবারক।
ঈদ মুবারক।